ইন্নাল হামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া খাতামান নাবিয়িন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আজকে আমরা একটি হাদিস বিষয়ে আলোচনা করব। একদা বিশ্বনবীর দরবারে একজন সরলমনা গ্রাম্য ব্যক্তি আসলেন এবং তিনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে এমন কিছু বাক্য শিখিয়ে দিন যেটা আমার জন্য কল্যাণকর হয়। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে চারটি বাক্য শিখিয়ে দিলেন, যথা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। তখন ব্যক্তি খুশি মনে চলে গেলেন এবং কিছুক্ষণ পর আবার আসলেন এবং এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এগুলা তো আল্লাহ তাআলার মহিমা এবং প্রশংসা বর্ণনা করা, আমার জন্য কি রয়েছে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যখন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার পাঠ করবে, তখন আল্লাহ তাআলা উত্তরে বলবেন, বান্দা তুমি সত্য বলেছ। এবং তুমি যখন চাইবে বা বলবে যে আল্লাহ আমাকে এটা দান করুন, বা তুমি যখন কিছু চাইবে, যেমন তুমি বললে আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আমাকে মাফ করে দিন, তখন উত্তরে আল্লাহ তাআলা বলবে ঠিক আছে, আমি তোমাকে মাফ করে দিলাম। তারপর আবার যখন তুমি বলবে আল্লাহুম্মা রহামনি, আল্লাহ আমার উপর রহম করুন, তখন আল্লাহ তাআলা বলবে ঠিক আছে, আমি তোমার উপর রহম করলাম। আবার তুমি যখন বলবে আল্লাহুম্মার ঝুকনি, হে আল্লাহ আমাকে রিজিক বাড়িয়ে দিন, তখন আল্লাহ তাআলা বলবে ঠিক আছে, আমি তোমাকে রিজিক দিয়ে দিলাম। তো এই হাদিস থেকে আমরা শিক্ষা পাই, আমরা যখন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার এইগুলা পাঠ করতে থাকব, তখন পাঠ করার পর আল্লাহ তাআলার কাছে আমরা যা চাইবো আল্লাহ তাআলা আমাদেরকে সেটাই দান করবেন। তাই আমরা সব সময় আল্লাহ তাআলার প্রশংসা বর্ণনা করব, জিকিরে মশগুল থাকব এবং আল্লাহ তাআলার কাছে হালাল দ্রব্যাদি চাইবো, আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে দান করবেন। তো এই হাদিস থেকে আমাদের শিক্ষা একটাই যে আমাদেরকে বেশি বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা জ্ঞাপন করতে হবে এবং আল্লাহ তাআলা যদি খুশি হয় তাহলে আমরা যা চাইবো আল্লাহ তাআলা আমাদেরকে সেটাই দান করবে। আজকের আলোচনা এই পর্যন্তই শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।